Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই জানিয়ে দিই, এই ভিডিওটা হচ্ছে কৌশিকী অমাবস্যার দিনের ভিডিও, মানে তোমরা বলতে পারো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। ঘুম থেকে সকালবেলা উঠেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত কাল বৃষ্টি হয়েছে। আর তাই দেখো আজ রাজমিস্ত্রিরাও কাজে আসেনি। সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল, এত কালো করে মেয়ে এসেছিল, তাই আজকে মাম্মামকেও স্কুলে পাঠাইনি। এই বৃষ্টি ওয়েদারের মধ্যে যাবে, যদি আবার ঠান্ডা ঠান্ডা লেগে যায়, এমনিতেই তো ঠান্ডা ঠান্ডা লেগেই আছে। যাই হোক, সকালবেলা উঠেই প্রতিদিনের মতন আজকেও ওকে দিয়ে দিলাম দুধ আর কর্নফ্লেক্স। হ্যাঁ, ওকে কমপ্ল্যানটাও দিই, বাট কমপ্ল্যানটা ও খায় সন্ধ্যাবেলা। আসলে কি বলতো, কমপ্ল্যানটা তো জলের মতন, তাই সন্ধ্যাবেলাটা দিই। স্কুলে গেলে ওইটা আর বেশিক্ষণ পেটে থাকে না, তাই কর্নফ্লেক্সটাই সকালবেলা দিই। আর এদিকে দেখো মাম্মামের চুলগুলো বেশ সুন্দর বড় হয়ে গেছে, তাই আমি আমাদের যে ক্ল্যাচারগুলো হয় সেগুলো দিয়ে আমাদের মতন বড়দের মতন চুলগুলোকে এরকমভাবে আটকে রেখে দিয়েছি। দেখো কি কিউট লাগছে না? আর ও এইরকম করে বেঁধে দিয়েছি বলে দেখে হাসছে। যাই হোক, এরপর আজকে আর অ্যাপেল সাইডার ভিনিগার খাইনি, সোজা চাটা খেয়ে স্নান করে এলাম। এমনিতেই তো ধরো আমি প্রতিদিন সকালে স্নানই করি, বাট আজকে একটা যেহেতু শুভ দিন, তাই সকালবেলায় স্নানটা করলাম। হ্যাঁ, যদিও বা আমাদের আতুর আছে বলে আমি পুজো আর্চা দিতে পারবো না এবছর আর, তাই মনে মনেই মা তারার কাছে প্রার্থনা করলাম, মা গো সবাইকে ভালো রেখো আর অসুররূপী মানুষগুলোকে বিনাশ করো। যাই হোক, এরপর মামামকে বসলাম পড়াতে। আর হ্যাঁ, মামামকেও সকালবেলা স্নান করিয়ে দিয়েছি। ও আজকে আবার বায়না করছিল যে আমি সকালে স্নান করব, বৃষ্টি হচ্ছে আর ঘর থেকে তো বেরোতেই পারবে না, তাই মা বললো তাহলে সকালেই স্নান করিয়ে দে। তাই এখন স্নান টান করিয়ে এখন একটু বসেছি ওকে পড়াতে।
লিখেছো?
এখানে কি লিখবো? এখানে তো জায়গা নেই।
থাক, ও তো ক প্রথম ওইখানটায় লিখেছো, ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার আমি বন্ধ করে দেবো বইটা।
না না, এখনো অনেক পড়া আছে, শুধু তো ক খ গ ঘ লিখেছো, এটা আবার অ আটা তো প্রথমে লেখা হয়নি, তাহলে ওই ফাঁকা জায়গাটা অ আটা লিখে ফেলো।
এখানে
হুম, নিচের থেকে, নিচের থেকে, নিচের থেকে, হ্যাঁ হ্যাঁ, অ থেকে লিখে ফেলো।
অ আ
বলে বলে অয়ে, অয়ে অজগর,
আ আ অয়জুকর আসছে রে।
হ্যাঁ, আর বলে বলে লেখো, লেখো, লেখো,
দাঁড়া দাঁড়া,
লেখো, তাড়াতাড়ি লেখো।
এই যা, ওই অজু।
এগুলো এগুলো দেখে লিখতে হবে না, তুমি জানো অ আ পারো কিন্তু, তাড়াতাড়ি লেখো।
না না, জানি না।
তুই জানিস না অ আ?
এই তো হয়।
আচ্ছা, তুই জানিস না? আচ্ছা, বই ছাড়া লেখো, একটা খেলা দিলাম, বই ছাড়া লেখো, অ আ লেখো, আ মাত্রা দিয়ে লেখো, আ আয়ে আয়ামটি
না। অ আ অয়ে আমি আইএমপি খাবো।
আয়ে।
পেরে।
লেখো লেখো লেখো।
এরপর আজ একটু রান্নাবান্নার তোড়জোড় শুরু করলাম। সকালবেলায় মা পনিরওয়ালার কাছ থেকে এতটা পনির রেখেছে। হ্যাঁ একদম ঠিক, আমাদের বাড়িতে বাড়িতে পনির দিতেও আসে, I mean পনির বিক্রি করতে আসে। আগেই তো বললাম আজ যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই আজকে আমরা নিরামিষ খাবো, আর এই কারণেই মা পনিরওয়ালার কাছ থেকে পনির রেখেছে। আর আমি এখন পনিরগুলো নানান শেপে কেটে নিলাম, আর সেটা কি কারণে কাটলাম সেটা আমি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। এখন চলো সকালের খাবার খেয়ে নিই। আজকে সকালে সেই আমার যে প্রিয় ভাতটা, আলু পেঁপে দিয়ে কাঁচা মুগ ডাল দিয়ে সেদ্ধ ভাত। এই ভাতটা কিন্তু মাম্মামও ভীষণ ভালো খায়, আর এই ভাতটা গরম গরম ঘি কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর শর্টকাটে সকালের খাওয়া দাওয়ায় এটা বেশ ভালো লাগে খেতে। যাই হোক, এরপর কোমর বেঁধে নেমে পড়লাম রান্নায়। ওই যে বললাম না পনিরগুলো নানান রকমের সাইজ করেছি, এবার বলি তার কারণ। আজকে সকালবেলা নিরামিষের কথা শুনে ভাইয়ের তো চক্ষু চড়ক গাছ, তাও আবার শুনেছে পনির দিয়ে নর্মাল আলু দিয়ে রসা হবে। ব্যাস এই শুনে তো খেপে বোম। তাই আমাকে বলছে দিদি আমি চাল এনে দিচ্ছি, মায়াপুর স্টাইলের রানাপ্রভুর মতন ভেজ বিরিয়ানি কর। ব্যাস যেমন বলা তেমন কাজ, সবকিছু নিয়ে এনে দিয়েছে মা, সব কাটাবাটা করে রেডি করে দিয়েছে, আর আমি এখন রান্না শুরু করে দিলাম। আর এখন যেই আলু পনিরের তরকারিটা দেখছো এটা হচ্ছে পাপার জন্য। পাপা এই নর্মাল আলু পনিরের তরকারিটাই বেশি ভালো খায়। যাই হোক, প্রথমেই আগে আমি সয়াবিনটা সিদ্ধ করে জিরা ধনে গরম মশলার গুঁড়ো দিয়ে আর আদা লঙ্কা টক দই দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর সেম প্রসেসে পনিরটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে এখন নর্মাল পনিরের গ্রেভি আইটেম করছি। চালমগজ, তিল, আদা লঙ্কা বাটা, জিরা ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর টক দই দিয়ে সব একসাথে মিক্সিতে পেস্ট করে তারপর কড়াইয়ে তেল দিয়ে মশলা কষিয়ে ক্যাপসিকাম আর পনির দিয়ে একটা গ্রেভি আইটেম করলাম। আর ওপর দিয়ে একটু কাসৌরি মেথি ছড়িয়ে দিয়েছি। এরপর শুরু করছি বিরিয়ানিটা করা। প্রথমেই গ্যাসে তেল দিয়ে সেদ্ধ করা আলুটাকে ভেজে নিলাম, আর একদিকে বিরিয়ানির চালটাও হতে বসিয়ে দিলাম। তারপর একে একে অল্প তেল দিয়ে পনির আর সয়াবিনটাকে আলাদা আলাদা সটে করে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে আদা লঙ্কা বাটা, ধনে জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে মশলা একটা তৈরি করে নিলাম। তারপর মশলাটা কষে গেলে তার মধ্যে আলু আর সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। তারপর সমানে সমানে জল দিয়ে এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর আতর পরিমাণ মতন দিয়ে দিলাম। আর হ্যাঁ, ব্যালেন্সের জন্য আর টেস্টের জন্য মিষ্টি তো অবশ্যই দিয়েছি, I mean চিনি। তারপর দিয়ে দিলাম অনেকটা পরিমাণ টক দই। এই টক দইটাই কিন্তু বিরিয়ানিটা আসল স্বাদ আসে। তারপর হালকা নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার হচ্ছে বিরিয়ানিটা আসল তৈরি করার পালা। আর এখানে একটু দুধও নিয়ে নিয়েছি, জানো তো দুধ ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ হয়ে যায়। এখানে আমি একটা ডেস্কি নিয়ে নিয়েছি, এবার ডেস্কিটার মধ্যে আলু আর সয়াবিনটা ঢেলে দিলাম, তারপর চালটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি না আলু সয়াবিনের সাথে কিন্তু পনিরটা মেশাইনি। একটা লেয়ার দেওয়ার পর তারপর আমি পনিরটা দিয়েছি এভাবে সাজিয়ে, তারপর লাস্ট আবার চালটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আরেকটা কথা, চালটা সেদ্ধ হওয়ার সময় আমি কিন্তু অনেকটা পরিমাণ নুন দিয়ে দিয়েছি চালের মধ্যে, এতে চালের ভেতরে ভেতরে বেশ নুনটা ঢোকে, আর আলাদা করেও নুনটা সেভাবে দিতেও হয় না। এরপর নিয়ে নিয়েছি অল্প একটু দুধ, তার মধ্যে দিয়ে দিলাম অল্প ফুড কালার। আর হ্যাঁ, এর মধ্যেও দিয়েছি কিন্তু কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। সবটা ভালো করে গুলিয়ে এভাবে দিয়ে দিলাম এবার বিরিয়ানির ওপর।
আমার কাছে খোয়া ক্ষীর আর গোলাপের পাপড়ি ছিল না, তাই দিই। যাই হোক, একদম শেষে দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণ গরম মশলা আর অনেকটা পরিমাণ ঘি, আর এই দুটোই দিয়েছিলাম একদম ওপর থেকে। তারপর নর্মাল বিরিয়ানি যেমন দমে দেয় সেভাবেই দমে দিয়েছি। আটাটা চারিদিকে লাগিয়ে ভালো করে চেপে দিয়েছি। প্রথম দশ মিনিট দিয়েছি হাই ফ্লেমে, তারপর পনেরো মিনিট দিয়েছি লো ফ্লেমে। আর হ্যাঁ, আমি অবশ্যই একটা চাটুর ওপর বসিয়েই দিয়েছি। আর এই দেখো, আমার এই দুই রকমের পনির রান্না করে সাইডে রেখে দিলাম। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এবার দেখি মাম্মাম কি করে।
প্লাস্টিকে হবে না, এটা হবে না।
কি করলি? এটা কি হাতে কি আটা? ইউ, আটাটা দিয়ে কি করেছিস? ওরম করে মারলি কেন? হ্যাঁ, এ কি আটাটা দিয়ে মারলি কেন? বুঝলিস, কিছু বলে না।
আমার কড়াইটা পড়ে গেছে।
কোন কড়াইটা পড়ে গেছে?
আমার কড়াই খাই নাই কেন?
ও, তোমার রান্নার কড়াই। ও ঠিক আছে, দাদা না আসলে বলবে চলে যেতে। আচ্ছা, তুমি এটা কি পরেছো? কি নাইটি?
নাইটি।
এটা কে দিয়েছে তোমাকে নাইটিটা?
মান্টি।
আচ্ছা, তোমার কি নাইটিটা পরতে ইচ্ছা করে?
হ্যাঁ।
কেন? মাম্মাম পরি, দিদিয়া পরি বলে তোমারও পরতে ইচ্ছা করে নাইটি?
হুম, হ্যাঁ।
তাই তোমার বড় বড় সাজতে ইচ্ছা করে? ও, এই খেলনা বাটিগুলো দিয়ে এবার আমাকে তুমি চা করে দাও, আমি চা খাই, দাও। এ কি, এ কি, এ কি, এ কি, ওটা কি রান্না হচ্ছে ওটা? হ্যাঁ, মাংস এরম ভাবে রান্না হয় নাকি?
মাংস।
হ্যাঁ, তা আটার দলা চটকে ভটকে গাডার ঢুকে, ইস রে, ছি ছি। মা, চা হয়েছে? চা দিয়েছো? ওরে বাবারে, এটা ও এই কাগজে কাপে চা খাবো। হুম, আর এটা কি?
খাবার।
এটা কি খাবার করেছো?
এটা মাংস।
চা আর মাংস?
হ্যাঁ, এই দেখো, এইটার নিচে, এইখানে নিচে, এখানে মশার ধূপ, মশার ধূপ নিচে।
ও, এটা মশার ধূপ। ও আচ্ছা, এটা মশার ধূপ কিন্তু, ঠিক আছে, তোমরা সবাই দেখে নাও, এটা মশার ধূপ, এটা মশার ধূপ দিয়ে রেখেছে। এত মশা কামড়াচ্ছে মাম্মা, ওই জন্য এখানে মশার ধূপটা দেওয়া আছে যাতে পায়ের নিচে না মশা কামড়ায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে চা করে দিয়েছে মাম্মা আমার জন্য। আর কি দিয়েছে? মাংস।
হ্যাঁ হ্যাঁ।
মাংস, মাংস চিকেন পকোড়া না চিকেন কষা?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। ও ঠিক আছে, চিকেন পকোড়া। আসো তুমি একটু খাও, তোমাকে খাওয়াই, এ নাও।
আম নাম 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 নাম।
আচ্ছা, তুমি আমাকে ইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও।
একটু খাইয়ে দাও।
টেস্টি। ও মা, তুমি একটু খাও। আর যা দারুণ চা করেছে, আমার জিন্দেগিতে কোনোদিনও আর চায়ের নেশা আসবে না। একদম দারুণ দারুণ করেছো তুমি। আসো একটু নিয়ে আদর করি। আচ্ছা বসুন।
না, এইগুলো রসুনগুলো দিতে হবে, দাও।
ও ও এখন বাসনটা ধুয়ে ফেলবে, বাসনটা ধুতে হবে, চাটা খেয়েছে তো এখন বাসনটা ধুতে হবে।
দেড়টা বেজে গেছে, এবার চলে আসলাম লাইভের টাইম হয়ে গেছে, এবার তো লাইভে বসতে হবে। হ্যাঁ একদম, আজকেও কিন্তু আমি গ্রিন টিটা বাদ দিইনি, এই যে গ্রিন টিটা নিয়েও বসে পড়েছি লাইভে। চলো আবার লাইভ শেষ করে তোমাদের সাথে দেখা করি। লাইভ আর করবো কি, বিরিয়ানি খাওয়ার জন্য মামামের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাচ্ছে, পেছন পেছন ঘুরঘুর করছে, কতক্ষণে বিরিয়ানিটা খুলে ওকে দেখা। এবার দেখো ও কি করে।
আহ কি সুন্দর গন্ধ, কেমন আম্মা?
এই দেখো আটা, আটা দিয়েছো, নম করে খেয়ে নেবো আমি, খাবো।
হুম,
শুনলে আর তর সইছে না, সামনে বিরিয়ানি, পেটে খিদে। না না, ও আবার কিন্তু পাপার সাথে উচ্ছে সেদ্ধ দিয়ে একটু ভাতও খেয়ে নিয়েছে। আমার দেরি হচ্ছিল দেখে মা আগেই ভাতটা খাইয়ে দিয়েছে ওকে। যেহেতু অল্প বিরিয়ানি তাই ভালো করে পুরোপুরি বিরিয়ানিটা ঝাঁকিয়ে নিলাম। চলো এবার মাম্মামকে খেতে দিই, দেখি কি বলে।
কি কেমন কেমন হয়েছে মাম্মা?
হুম, ভালো।
তুমি একটু রাইসটা বিরিয়ানিটা খাও, চালটা খাও, খাও।
এটা কি?
বিরিয়ানিটা খাও, বিরিয়ানিটা একটু মুখে দাও, ভাতটা একটু মুখে দাও, ভাতটা ওগুলো খেয়ে নিলে হয়, ভাতটা খাও একটু, ভাতটা খাও, ভাতটা ভাতটা খাও।
হুম চিনি দিয়েছো?
হুম, মুখে দাও। কেমন?
কি কি?
পনির, পনির কেমন হয়েছে?
হুম, ভালো।
আলু দিয়ে ভরিয়ে ভরিয়ে খাও, আলুটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খাও। হুম।
মাম্মাম খেতে এত ব্যস্ত যে কোনো কথাই বেরোচ্ছে না আর মুখ দিয়ে। যাই হোক, এরপর বসে গেলাম আমি বিরিয়ানি নিয়ে, ভাইকেও আগেই দিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানি কালারটা, কেউ দেখে হঠাৎ বলবেই না এইটা নিরামিষ বিরিয়ানি। আচ্ছা এবার তোমরা বলো, মায়াপুরের Viral রানাপ্রভুর বিরিয়ানি তোমরা কে কে খেয়েছো আর কে কে খাওনি, আর আমার মতন কে কে এরকম বিরিয়ানি নিরামিষ রান্না করে বাড়িতে খেয়েছো? এইভাবে বিরিয়ানি আমি কিন্তু একদমই প্রথম। আমি অনেক আগে ভেজ বিরিয়ানি করেছি, কিন্তু তার মধ্যে আমি অনেক ভেজিটেবলস দিয়েছিলাম, এই যেমন গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি, কিন্তু সেটা আবার অন্য স্বাদের হয়েছিল, আর এটা আবার পুরোপুরি অন্য স্বাদের হয়েছে। এই আলু সয়াবিন পনির দিয়ে দম বিরিয়ানি এই প্রথম আমি করলাম, মানে নিরামিষ দম বিরিয়ানি। যদি আমি অনেস্ট রিভিউ দিই, খেতে আমার কিন্তু সত্যি দুর্দান্ত লেগেছে। আমি এটা নিজে বানিয়ে বলছি না, তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে, মনেই হবে না এর মধ্যে রসুন বা পেঁয়াজ দেওয়া হয়নি। আর ঢাকনাটা খোলার পর যে স্মেলটা বেরিয়েছিল, ওফ এত দারুণ! এক্স্যাক্টলি বিরিয়ানির দোকানে পাশ দিয়ে গেলে যেরকম গন্ধ লাগে, সেম বিরিয়ানির গন্ধই কিন্তু লাগছিল। এরকম বিরিয়ানি নিরামিষের দিনে করাই যায়, আর ভগবানকেও ভোগ লাগানো যায়। তোমরা চাইলে এইভাবে ঠাকুরকে কিন্তু রান্না করে অবশ্যই ভোগ দিতে পারো। বাই the way, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, জয় সিয়ারাম।